হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো চলো আমি আজকে তোমাদের সাথে নতুন আবার একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি, যেটা কি খুবই টেস্টি এবং খুবই হেলদি এই সিজনের জন্য। এখন চলছে বসন্তকাল। তো বসন্তকালে নিম বেগুন এর উপকারিতা নাকি অনেক। তো চলো আমি কিভাবে বসন্তকালে নিম বেগুন বানাই, এই সিজনটাতেই নিম বেগুন সাধারণত খায়, আর আমি কীভাবে নিম বেগুন বানাই সেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর নিম বেগুনটা না বড় ছোট সবার জন্য ভীষণ উপকারী। বড়দের জন্য তো উপকারী, ছোটদের জন্য অবশ্যই উপকারী, কিন্তু ছোটরা খেতে পারলে অবশ্যই তাদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন। ভীষণ উপকারী একটা জিনিস, যেটা শুধুমাত্র এই সিজনেই হয় সারা বছরে। তো চলুন আমি আজকে তোমাদের সাথে <clears throat> আপনাদের সাথে বা তোমাদের সাথে নিম বেগুনের একটা রেসিপি শেয়ার করি, আশা করছি ভালো লাগবে। তো এই যে দেখছো এখানে আমি এখানে বাজারে না 5 টাকা আটি নিমের এগুলো বিক্রি হয়। তো আমিও সেরকম একটা 5 টাকা আটি বাজার থেকে কিনে নিয়ে এসেছি আর দুটো বেগুন। আর নিম যেহেতু প্রচণ্ড তিতো হয় তাই খাওয়া একটু দুষ্কর বটে, কিন্তু খেতে পারলে না খুবই উপকারী। তো 5 টাকার আটি নিম আমি কিনে এনেছি, এবার সেটা ছাড়িয়ে আমি প্লেটের মধ্যে রাখছি।
তো চলো দেখতে থাকো, আমি নিম পাতাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। এই যে ছাড়িয়ে নেওয়ার পরে একটা জায়গায় রেখেছি, তো দেখতে ঠিক এরকম হয়েছে জিনিসটা। তো চলো এবার পুরো রেসিপিটা শেয়ার করব তোমাদের সাথে, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর আমি এইটুকু নিম বেগুনের জন্য আমি এরকম সাইজের দুটো বেগুন নিয়ে নিয়েছি। যেহেতু নিম পাতা প্রচণ্ড তিতো হয় তাই বেগুনটা একটু বেশি করেই দেওয়ার চেষ্টা করবে। আর নিম পাতা যদি বেগুন বেশি না দাও তাহলে তুমি নিম পাতাটা একদম অল্প দেওয়ার চেষ্টা করবে, তাহলে কি তোমার টেস্টটা ঠিকঠাক থাকবে, না হলে হয়তো প্রচণ্ড তিতো হয়ে গেলে সেটা খাওয়া দুষ্কর হয়ে যাবে। তো যাই হোক, এবার বেগুনটাকে আমি এভাবে কেটে নিচ্ছি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি ভীষণ ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর যারা আমার চ্যানেলে পুরনো আছো তারা পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। তো ভীষণ ভালো একটা রেসিপি, ভীষণ হেলদি, ভীষণ উপকারী, যা বলবে তাই, বাচ্চা বড় সবার জন্যই। তো আমি এখানে বেগুনগুলোকে ঠিক এরকম একটা সাইজে কেটে নিচ্ছি। তোমরা আরও ছোট করতে পারো, তো বেশি বড় করো না, যেটা খুব একটা ভালো হবে না। তো আমি এরকম মাঝারি একটা সাইজ দিয়ে নিয়েছি, তোমরা এর থেকেও ছোটো করতে পারো, কোনো অসুবিধে নেই। তারপরে দেখো বেগুনগুলো আমার কাটার পরে ঠিক এরকম দেখতে হয়েছে, এরকম সাইজে আমি বেগুনগুলো কেটে নিয়েছি। তো তারপরে এটাকে ধুয়ে টুয়ে একটু জল ঝরাতে দিয়েছি, বেগুনগুলো একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর তারপরে আমি যেটা করব সেটা হচ্ছে কড়াইটা আমি গ্যাসের উপরে চাপিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে এবার আমি না পরিমাণ মতো জল দিয়ে দেবো।
তো জল দিয়ে দেওয়ার পরে আমি জলটাকে একটু গরম হতে দেব, আর জলের মধ্যে সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে দেব। তো চলো পরিমাণ মতো আমি জলের মধ্যে দিয়ে দিলাম নুন, আর এর মধ্যে সামান্য হলুদ দিয়ে দেবো। যারা তেল খেতে খুব একটা পছন্দ করো না, কিন্তু তোমাকে নিম বেগুনও খেতে হবে, তাহলে তুমি অবশ্যই আমার যে রেসিপিটা আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করবে, তাহলে আশা করছি খুব ভালো লাগবে। আমরাও খুব একটা তেল খাই না, আর তেল থেকে বাঁচার জন্যই আমি এরকমভাবে নিম বেগুনটা মানে বানাচ্ছি। আর বেগুন সবাই জানো যে বেগুনে প্রচুর তেল টানে, তো সেই জন্যই আর কি আমার এই পদ্ধতিটা আমি ব্যবহার করেছি, আর আশা করছি তোমাদেরও ভীষণ উপকারে লাগবে। তো বেগুনগুলোকে এবার আমি এই নুন হলুদ দেওয়া জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি 2 মিনিট একটু সিদ্ধ করে নেব বা ভাপিয়ে নেব বলতে পারো। বেগুন যেহেতু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই এটাকে খুব বেশিক্ষণ ধরে সিদ্ধ করতে হবে এরকম কোনো ব্যাপার না, একটু নরম হয়ে গেলেই এটাকে নামিয়ে নিলেই হলো। তো চলো এবার আমি এটাকে একটু ফুটতে দেব। তো এই যে দেখছো 2 মিনিট মতো আমি এটাকে এভাবে ফুটিয়ে নিচ্ছি। আর দেখো বেগুনগুলো একটু জলটা ফুটে ওঠাতে বেগুনগুলো ঠিক এরকম হয়েছে দেখতে। আর 2 মিনিট মতো এটাকে ফুটিয়ে নিয়ে আমি তারপর এটাকে নামিয়ে নেব। তো 2 মিনিট ফোটার পরে দেখো আমার বেগুনগুলো কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, আর দেখতে ঠিক এরকম হয়েছে। তোমাদেরকে দেখাই, দেখো বেগুনটা একদম অর্ধেক সিদ্ধ হয়েছে, মানে অর্ধেকের একটু বেশি সিদ্ধ হয়েছে। তো চলো এবার আমি নেক্সট রেসিপিতে মানে নেক্সট আমার প্রসেসে চলে যাই। তো এবার আমি এই জলটা গ্যাসটা অফ করে দিলাম, জলটা আমি ছেঁকে নেব বেগুনগুলোকে। জল থেকে বেগুনগুলোকে আমি এভাবে ছেঁকে নিচ্ছি হাতায় করে। তোমরা চাইলে ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো আস্তে আস্তে করে আমি বেগুনগুলোকে হাতায় করে এভাবে ছেঁকে নিচ্ছি। এটা যেহেতু আমি শুধু বেগুন দিয়ে করেছি তাই আমি নিম বেগুন বলছি, আর এটা একটু আলু দিয়েও একটা নিম বেগুনের রেসিপি হয়, সেটাও আমি অবশ্যই তোমাদের সাথে একবার শেয়ার করার চেষ্টা করব। তো এই যে দেখছো নিম পাতাগুলো যেটা আমি ছাড়িয়ে রেখেছি, সেটাকে এবার কিছু করা যাক। আর বেগুনগুলো দেখো আমার ঠিক এরকম দেখতে লাগছে। তো আবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। গরম হতেই আমি আমার ধুয়ে জল ঝরিয়ে রাখা নিম পাতাগুলো শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, মানে একদম ফ্রাই করে নেব, ভালো মতো শুকনো শুকনো করে একদম ফ্রাই করে নেব। আর এতে কোনো তেল বা কিচ্ছু দিতে লাগবে না, জাস্ট কড়াইটা গরম হয়ে গেলেই তার মধ্যে তোমার বেছে রাখা নিম পাতাগুলো এভাবে দিয়ে দেবে। তারপরে এটাকে ভালো করে আমি নেড়ে নেড়ে কড়া করে একটু ভেজে নেব, যাতে হাত দিয়ে গোড়ালেই না গুঁড়িয়ে যায় এরকম টাইপের।
তো চলো এটাকে এবার নেড়ে নেড়ে ভিজিয়ে নিই। কোনো কিছুই লাগবে না এখানে, না নুন হলুদ লাগবে, না কোনো মশলা লাগবে, না কিছু, কিচ্ছু না, জাস্ট সিম্পলভাবে এভাবে আমি নেড়ে নেড়ে ভেজে নেব। তো চলো এটাকে 2 মিনিট মতো নেড়ে ভেজে নেওয়া যাক। তো এই যে দেখো 2 মিনিট পরে আমি ফিরে এসেছি। নাড়তে নাড়তে আমার ঠিক জিনিসটা এরকম একটা পজিশনে এসেছে। দেখতেই পাচ্ছ নিমটা একদম বেশ সুন্দর শুকনো শুকনোভাবে ভাজা হয়ে গেছে। আর বুঝতে না পারলে দেখবে যখন নিমটা পুরো ভাজা হয়ে যাবে তখন একটা সুন্দর গন্ধ বেরোবে। তো সেই গন্ধটা বেরোলেই বুঝতে পেরে যাবে যে নিম পাতাটা তোমার ভাজা হয়ে গেছে। তো চলো তারপর আমি কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিয়েছি, দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণে তেল দিয়েছি। তো তেলের ওপরে এবার আমি দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে দিলাম। এরপরে আমি বেগুনটাতে সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে দেবো। যেহেতু আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তবুও জলটা ছেঁকে নিয়েছি, তাই অনেকটা বেরিয়ে গেছে। তাই টেস্টের জন্য তো আবারও একটু নুন আর হলুদ আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চেক করে দিতে পারো যে কতটা পরিমাণ নুন আর হলুদ লাগবে। হলুদটা তো বুঝতে পারবে না, হলুদটা কালারের জন্য, কিন্তু নুনটা কতটা পরিমাণে লাগবে সেটা খেলেই বুঝতে পারবে। আর এই যে দেখো তারপরে আমি বেগুনটা দেওয়ার পরে একটু নেড়ে নিয়ে আমার ভেজে রাখা নিম পাতাগুলো এর উপরে দিয়ে দিলাম। তারপরে এবার এটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তো চলো বারবার নাড়বে না, একটু হতে দেওয়ার পর পর নাড়বে এটা, যাতে বেগুনগুলো একদম ঘেঁটে না যায়। যেহেতু সিদ্ধ করা বেগুন প্লাস অল্প তেলে রান্না হচ্ছে, তাই একটু টাইম নিয়ে নিয়ে বেগুনটাকে নাড়তে থাকবে। তো এই যে দেখছো বেগুনটা আমার প্রায় হয়ে গেছে, একদমই হয়ে গেছে। এটাকে একটু নেড়ে নেড়ে নিচ্ছি, একদম হালকা হাতে নাড়বে। তো এই যে দেখো আমি গ্যাস অফ করে দিয়েছি আর নিম বেগুন এদিকে আমার রেডি হয়ে গেছে। আর দেখতে ঠিক এরকম একটু লেগেছে। তো চলো এটাকে এবার আমি একটা জায়গায় তুলে নিই। তো এই যে আস্তে করে খুন্তি করে করে আমি একটা জায়গায় নিম বেগুনটাকে তুলে নিচ্ছি। তো আমার আজকের রেসিপি ছিল নিম বেগুন, যেটা এই সিজনের জন্য ভীষণ উপকারী। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আর আমার রেসিপি ফলো করলে খুব সুন্দরভাবে খুব সহজে বানাতে পেরে যাবে। আর আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন আবার একটা রেসিপি নিয়ে।